ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة، ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون. نزلا من غفور رحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. صدق الله العظيم. আশ্রয় চাহি আল্লাহর কাছে, শয়তান দূরে রয়। শুরু করিলাম আল্লাহর নামে পরম করুণাময়। ইরশাদ হচ্ছে নিশ্চয়ই যাহারা বলে আল্লাহ আমাদের রব, এই এবং এই কথা বলার উপরে সে প্রতিষ্ঠিত থাকে, তাদের উপর ফেরেশতা অবতীর্ণ হয় এবং ঘোষণা করতে থাকে, তোমাদের জন্য নেই কোনো চিন্তা, নেই কোনো ভয়, নেই কোনো ভয়, নেই কোনো চিন্তা, এবং সুসংবাদ দিতে থাকেন তাদের জন্য ওয়াদাকৃত প্রস্তুত করে রাখা জান্নাতের।
আমরা এই দুনিয়ার জীবনও তোমাদের বন্ধু এবং আখেরাতেও, সেখানে তোমরা যা পাবে তাই পাবে, যা চাবে তাই পাবে, আর যে জিনিসেরই আকাঙ্ক্ষা করবে তাই লাভ করবে। এটা সেই মহান সত্তার পক্ষ থেকে মেহমানদারির আয়োজন, যিনি ক্ষমাশীল ও দয়াময়। সেই ব্যক্তির কথার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে, যে মানুষকে আল্লাহর পথে ডাকে এবং যা দিয়ে ডাকে তারই আলোকে সে সৎ কাজ করে এবং ঘোষণা করে যে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল হাকীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাওলানা ইউসুফ আলী ভাইকে। তো বাংলাদেশ জামাত ইসলামের লক্ষ্য উদ্দেশ্য বাংলাদেশের 18 কোটি জনতা জানে যাওয়ার মিশন অ্যান্ড ভিশন কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করে বাংলাদেশের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে। এই মিশন এবং ভিশনকে নিয়েই বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের দ্বারে দ্বারে কাজ করে। কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে সমাজ গড়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই আমাদের মিশন এবং ভিশন। সমাজে দুর্নীতি, অনিয়ম, বৈষম্য থাকবে না, এমন এক সুন্দর পৃথিবী গড়ার জন্য এই বাংলাদেশ জামায়াতে ইসলামী নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবে অগ্নিবীণা সাংস্কৃতিক সংসদের সদস্য মোহাম্মদ রায়হান ভাই, মোহাম্মদ রায়হান ভাই।